নমস্কার, আমি Dr.Nabanita Mukherjee, principal, Sri Ramakrishna Institute of Indian Culture and Therapy. সর্বপ্রথমেই আমাদের ইনস্টিটিউশনের পক্ষ থেকে আমাদের সকল স্টুডেন্টস, পেশেন্টস এবং আমাদের সকল শুভানুধ্যায়ী বন্ধুদের জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। আজকে আমরা জানি যে আজকে World Mental Health Day, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। আজকে 10th October. আজকের দিনটি আমরা যারা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করি তাদের কাছেও একটি বিশেষ দিন এবং আমার মনে হয় সব মানুষের কাছে আমরা যেমন অনেক দিন আজকাল পালন করি নানানভাবে, ঠিক তেমনভাবে আজকের দিনটার একটা বিশেষ তাৎপর্য রয়েছে। আজকে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস এবং 1992 সাল থেকে এই দিনটা পালন করা হয়ে আসছে। সারা পৃথিবীতে অনেক দেশে এই দিনটি বিশেষভাবে পালন করা হয়। তার একটাই কারণ, এই ধরনের সচেতনতামূলক দিবসগুলো পালন করার একটাই কারণ মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করা। মানসিক স্বাস্থ্য নিয়ে অ্যাওয়ারনেস সত্যি আমাদের মধ্যে এখনও অনেকটা কম রয়েছে, অ্যাওয়ারনেস অনেক জেনারেট করা দরকার। সেই জন্যই আজকের দিনটি অনেক তাৎপর্যপূর্ণ। আজকে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, World Mental Health Day, এবং আজকের থিম হচ্ছে mental health in humanitarian emergency. WHO থেকে খুব সম্ভবত এই দিনটিকে, এই থিমটি আজকে আলোচ্য বিষয়ের মধ্যে রয়েছে। তার কারণ হচ্ছে একটা ইমার্জেন্সি, অবশ্যই আমরা যেন মেন্টাল হেলথ ছাড়া মানে হেলথকে না ভাবি, ঠিক আছে? কারণ মন সুস্থ না থাকলে শরীর সুস্থ থাকে না, আবার শারীরিক সুস্থতা ঠিকঠাক রাখতে গেলে বা শারীরিক সুস্থতাকে ঠিক জায়গায় রাখতে গেলে, বৃদ্ধি করতে গেলে অবশ্যই মনের সুস্থতা দরকার। মন যদি ঠিক না থাকে, mental health is first gear. কারণ আমার যদি মন ভালো না থাকে আমি কিছু কাজ করারই এনার্জি পাবো না। আমার প্রফেশনাল লাইফ, আমার সোশ্যাল লাইফ, আমার স্পিরিচুয়াল লাইফ সমস্ত কিছু কিন্তু মানসিক অসুবিধা থাকলে, মানসিক অসুস্থতা থাকলে কোনো জিনিসই কিন্তু সুষ্ঠুভাবে করা যায় না। সুতরাং আমাদের প্রত্যেকেরই নিজের মনের যত্ন নিতে হবে, মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এবং তার সাথে সাথে আরও একটি বিষয় হচ্ছে যে আমরা যেন আমাদের পরিবার, আমাদের চারপাশে যারা রয়েছেন, পরিবেশে, সমাজে প্রত্যেকে যেন মানসিক স্বাস্থ্যের একটু খেয়াল রাখি। যারা প্রফেশনাল, আমরা সাইকোলজি নিয়ে কাজ করি, সাইকোলজিস্ট, কাউন্সিলর, থেরাপিস্ট, তারা যেভাবে কাজ করে না, সাধারণভাবে যারা এই বিষয় নিয়ে পড়াশোনা নেই বা এটা যাদের সাবজেক্টের মধ্যে পড়ে না, তারাও কিন্তু একে অপরের মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন। প্রথম কথা, আমার মনে হয় আমরা যেমন রুটিন হেলথ চেক আপ করি মাঝে মাঝে, একটা সময়ের পর প্রত্যেকেরই একটু মানসিক স্বাস্থ্যের চেক আপ দরকার। কারণ মনেরও কিন্তু যত্নের প্রয়োজন, মনেরও চিকিৎসার প্রয়োজন। তা নাহলে আমরা অনেক ভুল কাজ করে ফেলি, ভুল ব্যবহার করি, ভুল আচরণ করি। সেটা আমার মন খারাপ বলেই হয়তো করছি বা মনের অসুবিধার জন্যই হয়তো করছি, কিন্তু সেটা বুঝতে পারছি না বা পেরেও আমি চিকিৎসার সাহায্য নিচ্ছি না। সুতরাং সেক্ষেত্রে মনে হয় যে মানসিক স্বাস্থ্যের জন্য নিজেদের আরও বেশি ভাবতে হবে। কারণ আমরা যেমন শরীর খারাপ হলে, জ্বর হলে কিংবা অন্য কোনো মানুষ শারীরিক অসুবিধা হলে আমরা হাত ভাঙলে, পা ভাঙলে ডাক্তারের কাছে যাই, ঠিক তেমন মনও তো ভাঙে। কিন্তু মন ভাঙলে কি আমরা ততটা তৎপর হয়ে উঠি? উঠি না। কারণ আমরা এটাকে হাইড করার চেষ্টা করি, স্টিগমা রয়েছে যে ঠিক আছে আমি যদি বলি আমার সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, সাইকোলজিস্টের কাছে যেতে হবে, আমার নিজেরই মনে হচ্ছে বোধহয় আমি কি তাহলে পাগল হয়ে গেলাম। ওই ব্যাপারটা নয় অ্যাকচুয়ালি। এই যে ভাবনা, সেই ভাবনা থেকে, সেই বোধ থেকে আমাদের বেরোতে হবে, আমাদের সচেতন হতে হবে। আমাদের সন্তান, আমাদের পরিবার, আমাদের মা বাবা, বয়স্ক মানুষ বা পরিবেশ, পরিস্থিতি, সমাজে যদি আমরা দেখি আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তাদের মনে হচ্ছে তাদের আচরণগত কিছু পার্থক্য দেখছি, তাহলে কিন্তু আমাদের উচিত তাদের সাথে কথা বলা, কথা বলে তাদেরকে একজন প্রফেশনাল যারা এই বিষয় নিয়ে কাজ করে তাদের কাছে যোগাযোগ করিয়ে দেওয়া বা তাদের কাছে নিয়ে যাওয়া। নিজে আচ্ছা আমার বন্ধুর একটু মনটা খারাপ, একটু তার একটু কথা শুনলাম, কিন্তু আমি প্রথম কথা সব কথা তিনি আমার সাথে শেয়ার করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি তাকে যে আমার একটা সাজেশন দিলাম বা একটা সহানুভূতিপূর্ণ কিছু কথা বললাম, সেটাতে তার কতটা উপকার হবে জানি না। যদি তার মানসিক রোগ তৈরি হয়ে থাকে সেটা কিন্তু সুরাহা হবে না। মন খারাপ আর মানসিক রোগের মধ্যেও পার্থক্য আছে। যেমন শরীরের কিছু রোগ হয়, তেমন মনেরও রোগ হয়। আর এটা অনেক সময় আমাদের যারা প্রফেশনাল সাইকোলজিক্যাল বিষয় নিয়ে কাজ করি, কাউন্সিলিং করি, থেরাপি করি সাইকোলজিস্ট হিসেবে, তাদেরকে অনেকে বলেন, মানে ভাবেন আমাদের কাছে যখন পেশেন্টরা আসে আমরা বোধহয় জাস্ট একটু গল্প করি, একটু কিছু বুঝিয়ে দিই, তা নয়। আপনি ভাববেন আপনার বন্ধুর মন খারাপ হলে আপনি তাকে একটু বোঝাচ্ছেন, কিন্তু একজন সাইকোলজিস্টের কাজ কিন্তু শুধু বোঝানো নয়, তার অন্য কোনো parameters, health issue, mental health issue, তার অনেক কিছু দেখে আমাদের তার সাথে কথা বলতে হয়, তাকে তার মধ্যে তাকে থেরাপি দিতে হয়, নানান বিষয় রয়েছে। World Mental Health Day এইটা তাৎপর্য এখানেই, যেখানে হচ্ছে যে এই মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের মধ্যে সচেতনতা তৈরি হবে, মানে মনটাকে আমরা যাতে ঠিক রাখতে পারি, সেই নিয়ে নিজেদের মনকে নিয়ে যেন আমরা একটু ভাবতে পারি। কারণ মন যদি ভালো না থাকে, মন যদি সুস্থ না থাকে, আমরা অনেক ভুলভাল কাজও করে ফেলি। সেটার জন্য কিন্তু সমাজে আমাদের অনেক অসুবিধা হয়, আমাদের রিলেশনশিপগুলো নষ্ট হয়, কাজের জায়গার ক্ষতি হয়, কাজ করার ইন্সপিরেশন, কাজ করার যে তাগিদ, ঘুম থেকে উঠতেই ইচ্ছে করবে না যদি মন ভালো না থাকে। যদি আমাদের ডিপ্রেশন হয়, যদি আমাদের অ্যাংজাইটি হয়, দেখবেন কত কাজ, কনসেন্ট্রেশন কমে যাচ্ছে, সব কিছু হচ্ছে। সুতরাং মন যদি ভালো না থাকে শরীরও খারাপ লাগছে। আর দেখবেন আপনার যেদিন মনটা ভালো আছে সেদিনকে দেখলেন আপনার সব কিছুই ভালো লাগছে। তার কারণ হচ্ছে মনই আমাদের চালিকা শক্তি। মনের মধ্যেই, মন থেকে আমরা শক্তি পাই আমাদের জীবনে এগিয়ে যাওয়ার, তাই না? আমরা আজকে মানসিক স্বাস্থ্য দিবসে খুব মেন্টাল হেলথে যে ডিসঅর্ডার্সগুলো আছে সেগুলো আমরা মোটামুটি অনেকে জানি, হয়তো অনেকে জানি না, সেগুলো নিয়ে আমরা পরে কখনো ভিডিও তো করতেই থাকি, করব। কিন্তু প্র্যাকটিক্যালি নিজেদের সাধারণ অর্থেই দেখবেন যেদিন মন ভালো না থাকে সেদিন কিচ্ছু করতে ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছে করছে না, কোথাও যেতেও ইচ্ছে করছে না, কাজ করতে ইচ্ছে করছে না, কিচ্ছু না। কারণ মনই আমাদের চালিকা শক্তি। সুতরাং মন যদি খারাপ হয়ে থাকে, মন যদি অসুস্থ হয়ে থাকে, তাহলে আমরা কীভাবে এগোবো? সুতরাং মনের যত্ন আমাদের নিতে হবে। আর একটা জিনিস অসুস্থ হয়ে পড়ার পর ঠিক করা আর তার আগে থেকে তাকে যত্ন নেওয়া, দুটোর মধ্যে তো একটু পার্থক্য আছে। সুতরাং যাদের মনে অসুবিধা চলছে, অসুস্থতা চলছে, তারা যেমন নির্দ্বিধায় থেরাপিস্টের সাথে, সাইকোলজিস্টের সাথে, সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করবেন। ঠিক তেমনভাবে যাদের মন হয়তো এই মুহূর্তে অতটা বিপন্ন নয়, কিন্তু দেখুন প্রত্যেকেরই কিন্তু একটা সাহচর্যের দরকার আছে, প্রত্যেকেরই একটা কী বলবো হেল্পের প্রয়োজন আছে। হেল্পও বলবো না, কথা বলার জায়গা, প্রত্যেকেরই কখনো কখনো রুটিন মেন্টাল হেলথ চেক আপের দরকার আছে। এটা কি না দেখুন, আপনারা যেমন হেলথ চেক আপ করেন, কিছু কিছু টেস্ট আমরা রুটিন করাই, রুটিন হেলথ চেক আপ, ঠিক তেমনই আমার মনে হয় যে সচেতনতা বৃদ্ধির জন্য যে আমাদের প্রত্যেকের উচিত কখনো কখনো আমি যদি খুব বিপন্ন ফিলও না করি, খুব অবসাদ ফিলও না করি, কিন্তু মাঝে মাঝে কাউন্সিলিং, মাঝে মাঝে থেরাপি, মাঝে মাঝে alternative therapy, music therapy, yoga mudra, dance movement therapy, alternative যে আরও থেরাপিসগুলো আছে সেগুলোর সাহায্য নিলে মনটাকে ভালো রাখা, যাতে আমার অসুবিধাগুলো না আসে। প্রিকশনস তো আমরা নিই, আমরা তো অনেক সময় অনেক কিছুতে প্রিকশনস নিই, কারণ মন বর্তমানে যে স্ট্রেসফুল লাইফ আমাদের প্রত্যেকের চলছে, সেখানে মন আমাদের সবসময় ঠিক থাকবে না। কিন্তু সেখানে আমাদের অসুস্থতার আগেও যদি আমরা কিছু প্রিকশনস নিতে পারি, মেন্টাল হেলথ কেয়ার করতে পারি, মেন্টাল হেলথ প্রফেশনালসের সাথে মাঝে মাঝে যোগাযোগ রেখে নিজেদের মনের পরিচর্যা করতে পারি। দেখবেন আমরা তো স্কিন কেয়ার করাই, হ্যাঁ, পুজোর আগে, অমুক অনুষ্ঠানের আগে, অমুকের আগে, তমুকের আগে কত আমরা পার্লারে যাচ্ছি, কত হেলথ কেয়ার করছি, স্কিন কেয়ার করছি, হেয়ার কেয়ার করছি। তাহলে কি একবারে সাংঘাতিক চরম পর্যায়ে পৌঁছানোর আগে আমরা এগুলো করি না? নিশ্চয়ই করি। আমরা অনেক সময় রুটিন অন্যান্য হেলথ চেক আপ করি। তাহলে মেন্টাল মন যেটা আমাদের চালিকা শক্তি, সেটার কেন কেয়ার করবো না? এবং আমার হয়তো দেখবেন এই মুহূর্তে সাংঘাতিক অসুবিধা হচ্ছে না, কিন্তু একটু থেরাপি নিলে আপনারা নিজেরাই দেখবেন কতটা ভালো থাকছে। সেই ভালো থাকাটা আপনার হয়তো অভ্যেসই নেই, বুঝতেই পারছেন না যে একটা থেরাপি নিলে কতটা ভালো থাকা যায়। প্রত্যেকটা মানুষেরই আমার মনে হয় শুধুমাত্র অসুস্থতার জন্য নয়, ভালো থাকার জন্য থেরাপির প্রয়োজন আছে এবং কাউন্সিলিংয়ের প্রয়োজন আছে। কারণ আমাদের জীবন তো শুধু আমাদের নিয়ে না, একটা বিশাল ব্যাপ্তি রয়েছে আমাদের মধ্যে, যেখানে আমার প্রফেশনাল লাইফ রয়েছে, আমার ফ্যামিলি লাইফ রয়েছে, আমাদের সোশ্যাল লাইফ রয়েছে, অনেক রেসপন্সিবিলিটি, সব কিছু নিয়ে সত্যি কি আমরা প্রতিদিন দুর্দান্ত থাকি? তা নয়। এবং থেরাপি আপনাকে সাংঘাতিক দুর্দান্ত হয়তো রাখতেও পারবে না, কিন্তু আপনার প্রতিদিনের যে স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনস কিংবা ভালো না লাগা, আপনার মনের ক্রমশ খারাপের দিকে এগোনো বা আস্তে আস্তে বিরক্ত হয়ে যাওয়া, অনেক কিছু থেকে কিন্তু আপনাকে ভালো রাখতে পারবেন। আফটার অল আপনি কিছুদিন নিজেই থেরাপি নিলে বুঝতে পারবেন আপনি ভালো আছেন মনের দিক থেকে। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, অন্য লোককে আপনি ভালো রাখতে পারবেন। ক্রমশ আপনার আমাদের সমাজ, আমাদের সব কিছুকে ভালো রাখা সম্ভব। প্রত্যেক মানুষ যদি মনের দিক থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দিত থাকেন এবং মনের মধ্যে যদি রাগ, হিংসে, দ্বেষ এগুলো কমানো যায়, এগুলোও কিন্তু সম্ভব। কারণ আমি মনে করি যে প্রচণ্ড রাগ হচ্ছে, প্রচণ্ড জেলাসি হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে অন্য অনেক কিছু থেকে, সেগুলোও কিন্তু পেন, এগুলোও কিন্তু অনেক সময় সাইকোলজিক্যাল ইস্যুস থেকেই হয়। তো সুতরাং সেগুলো সম্পূর্ণ নিরাময় হয়তো সম্ভব নয়, কিন্তু অনেকটা আমাকে ভালো রাখা সম্ভব। আমি যদি ভালো থাকি তাহলে আমি আরও 4-5টা লোককে ভালো রাখতে পারবো আমার ব্যবহারের মাধ্যমে, আমার কাজের মাধ্যমে, আমার প্রোডাকশানের মাধ্যমে, আমার ক্রিয়েটিভিটির মাধ্যমে। তাই জন্য মনের যত্ন নেওয়া, নিজের মনের যত্ন নেওয়া, নিজের পরিবারের মনের যত্ন নেওয়া, নিজের আরও চারপাশে যারা রয়েছেন কর্মজগতে তাদের মনের যত্ন নেওয়াটা প্রয়োজন। আর আপনারা যারা সাইকোলজিস্ট নন, থেরাপিস্ট নন, তারা নিজের মনের যত্ন নেবেন, তার সাথে সাথে অন্য মানুষ যারা মানসিকভাবে বিপন্ন হয়েছেন মনে হবে তাদেরকে প্রপার গাইড করবেন যে ঠিক আছে, তোমার অসুবিধা হচ্ছে, তুমি থেরাপিস্টের কাছে যাও, কিন্তু ও কিছু না, আমারও হয়, তোরও হয়, একদিন ঠিক হয়ে যাবে, এইরকমভাবে কথা বলবেন না। যা অ্যাওয়ারনেস জেনারেশনের জন্যই আজকের দিনটা। আজকের দিনে সবাই অ্যাওয়ার হন মেন্টাল হেলথ বলে একটা বিষয়কে আরও বেশি অ্যাওয়ার করার জন্য যে আমাদের মানসিক স্বাস্থ্যের যত্নের প্রয়োজন আছে, ঠিক আছে? মন ভালো থাকলে দেখবেন আপনাদের সমস্ত কাজ ভালো হচ্ছে। আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট কথা, আজকে মানসিক স্বাস্থ্য দিবস, আজকের দিনে আরও একটি কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমারই ছাত্রী তনিমা ভট্টাচার্য মুখার্জি, আমাদের ইনস্টিটিউশনের ছাত্রী, ওর বাকরঞ্জনী বলে একটি আবৃত্তি সংগঠন আছে, খুব ভালো কাজ করে অনেক ছেলেমেয়েকে নিয়ে, যে মন ভালো রাখা। মন ভালো রাখতে যেমন থেরাপির প্রয়োজন আছে, একটু আগে বললাম অল্টারনেটিভ থেরাপিসের প্রয়োজন, তার সাথে আমাদের হবিসগুলোরও প্রয়োজন আছে। এবং এই যে কবিতা শেখা, গান শেখা, নাচ শেখা, ছবি আঁকা, খেলাধুলো, সবগুলোই কিন্তু আমাদের মনের স্বাস্থ্যের এবং শারীরিক স্বাস্থ্যের শ্রীবৃদ্ধি ঘটাতে যথেষ্ট হেল্প করে। তো যে কথা বললাম যে তনিমা উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুরে বাকরঞ্জনী বলে ওর একটি সংগঠন, বাকরঞ্জনী 14 এবং 15ই অক্টোবর একটি আবৃত্তির দুদিনের অনুষ্ঠান রয়েছে। বাচিক শিল্পের অনেক ছেলেমেয়েরা, অনেক ছোট বড় অনেক শিল্পীরা, ছোট ছোট ছেলেমেয়েরা এবং শিল্পীরা নানান জায়গা থেকে ওর অনুষ্ঠানে পার্টিসিপেট করেন এবং খুব ভালো লাগে অনুষ্ঠানটি। তো তনিমার, আমার ছাত্রী, আমাদের ইনস্টিটিউশনের ছাত্রী তনিমার এই বাকরঞ্জনীর জন্য 14 এবং 15ই অক্টোবরের অনুষ্ঠানের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। তনিমাও মানসিক স্বাস্থ্য নিয়ে পড়াশোনা করেছে আমার কাছে। সুতরাং মন ভালো রাখার জন্য কিন্তু যেমন মানসিক স্বাস্থ্য নিয়ে যারা কাজ করেন তাদের সাথে যোগাযোগ করবেন, এবং মন ভালো রাখার আর একটা উপায়ও কিন্তু হলো এরম ধরনের অনুষ্ঠানের সাথেও যুক্ত হওয়া। কারণ দেখুন, গান, নাচ, কবিতা, ছবি আঁকা, এই ধরনের অনুষ্ঠানের সাথে যদি আমরা যুক্ত হই তাহলে সেখানেও কিন্তু আমাদের একটা পজিটিভ সাইকোলজিক্যাল ওয়েলবিং তৈরি হয়। সুতরাং তনিমা অনুষ্ঠান বাকরঞ্জনীর জন্য এবং 14 এবং 15ই অক্টোবর যে অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল। যারা কাছাকাছি থাকেন উত্তরবঙ্গে, উত্তর দিনাজপুরে, তারা ওর সাথে যোগাযোগ করতে পারেন, তনিমার সাথে। সেখানে কিভাবে অনুষ্ঠানে যোগ দেবেন বা অনুষ্ঠানে শুনতে যাবেন সেটা। আমি অত্যন্ত আনন্দিত তনিমার এই কাজের জন্য এবং অনেক শুভেচ্ছা রইল। আর আরেকটা কথা হচ্ছে, যারা আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যোগাযোগ করতে চান তাদেরকে বলি, আমার অ্যাপয়েন্টমেন্ট বুকিং নাম্বার 8697585990। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন আমার অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য। অ্যাপয়েন্টমেন্ট পেতে 10 থেকে 15 দিন সময় লাগে, ঠিক আছে? আর প্রত্যেকের আজকের ভিডিওটি পারলে শেয়ার করবেন, কারণ আজকে World Mental Health Day, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। সবাইকে চাইবো মানসিক স্বাস্থ্য নিয়ে আরও বেশি আপনারা সচেতন হন, সচেতনতা তৈরি করুন। কারণ সত্যি আমাদের মতো দেশে বা সারা বিশ্বেই এই মেন্টাল হেলথ নিয়ে সচেতনতার আরও প্রয়োজন আছে, ঠিক আছে? তো সবাইকে অনেক শুভেচ্ছা, শুভকামনা রইল এবং শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজির শ্রীচরণে, আমাদের গুরু মহারাজের শ্রীচরণে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে এবং আপনাদের সকলের কাছে আমাদের আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শেষ করছি। নমস্কার।